আচ্ছা, এসআইআর অবশ্য ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকজন অবশ্য অসুবিধা প্রবলেম কিন্তু অবশ্যই হচ্ছে। অনেকজন অবশ্য এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনটা কোন জায়গায় অবশ্য বসাবেন, কোন কোন জায়গায় অবশ্য কী নাম দেবেন, আপনার অবশ্য 2002 সালে অবশ্য লিস্টে নাম নেই, আপনার ফ্যামিলি কোন কোন ব্যক্তিকে দেবেন। অনেক অনেক ব্যক্তি 2002 সালে অবশ্য লিস্টে ফ্যামিলির কারোর অবশ্য কিন্তু নাম নেই, ওইখানটা অবশ্য কী করে অবশ্য কী বসাবেন। তো অনেকজনের ব্যক্তি কিন্তু অনেক কোশ্চেন কিন্তু ব্যক্তির মনে কিন্তু অবশ্যই থাকে, এই জন্য ফর্ম ফিল আপ করতে কিন্তু অনেক সমস্যা অসুবিধা কিন্তু হয়। তো সেই কারণে নির্বাচন কমিশন, ইসিআই ইলেকশন নির্বাচন কমিশন অবশ্য স্পষ্ট করে কিন্তু নিজেই কিন্তু ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদের পরিষ্কার করে কিন্তু দেখিয়েছে যে কোন ক্যাটাগরিতে কোন কোন অবশ্য ফর্ম ফিল আপ করবেন, কোন ক্যাটাগরির মানুষ কোন কোন জায়গায় কিন্তু আপনি অবশ্যই লিখবেন, কোথায় কোন জায়গায় অবশ্য আপনি আপনার ফর্মটা সঠিক করে ফিল আপ করবেন। এমনই 10 থেকে 11খানা ফর্ম কিন্তু আলাদা আলাদা পার্টে কিন্তু ফিল আপ করে ওর কিন্তু সাইডে কিন্তু পোস্ট করেছে, আর সেইখানটা কিন্তু পরিষ্কার করে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু বলা আছে। আজকের ভিডিও কিন্তু ডিসকাস করবো যে 10 থেকে যে 11খানা যে অবশ্য নিজের ব্যক্তিগত অবশ্য পোস্ট করেছে বা লিখে যে ফর্ম ফিল আপ করেছে, সেটা কিন্তু আপনারা কিন্তু জানকারি অবশ্যই দেবো। সেটা দেখে কিন্তু যদি ফর্ম ফিল আপ করেন, আপনারা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু পরিষ্কার করে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। ওকে, যে অবস্থা 10 থেকে 15খানা যে 12খানা যে অবশ্য পয়েন্টে যে নির্বাচন কমিশন ফর্ম ফিল আপ করে দেখিয়েছে, সেই 10 থেকে 12খানা পয়েন্ট কিন্তু আপনি নাম কিন্তু অবশ্যই জানকারি আপনাদের দেবো। ফার্স্ট যে পয়েন্ট দেখতে পাচ্ছেন, নির্বাচনে 2002-এ নাম আছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে নির্বাচনে 2002-এ কিন্তু নাম আছে, স্ক্রিনে কিন্তু শো করাচ্ছে, নির্বাচনে 2002-এ কিন্তু নাম আছে। প্রত্যেক অনেক অনেক ব্যক্তির অবশ্য 2002 সালে কিন্তু লিস্টে কিন্তু নাম আছে, ওরা ফর্ম কি করে ফিল আপ করবেন। ওকে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে নির্বাচনে 2002-এ নাম আছে রাজ্যের অন্য বিধানসভায়। নির্বাচনে অবশ্যই 2002-এ কিন্তু নাম আছে, কিন্তু রাজ্যের অন্য বিধানসভায় কিন্তু নাম আছে। আপনি যেখানটা বসবাস করছেন সেখানে কিন্তু আপনার নাম নেই, রাজ্যের অন্য কোনো অবশ্য বিধানসভা, অন্য কোনো জেলায় অবশ্য বিধানসভাতে কিন্তু নাম আছে। তো ওই সমস্ত ব্যক্তির অবশ্য ফর্ম ফিল আপ কেমন করবেন এটাও কিন্তু জানকারি দেবো। ওকে, এটা হচ্ছে পয়েন্ট 2। পয়েন্ট 3 হচ্ছে কি, নির্বাচনের 2002-এর নাম আছে রাজ্যের বাইরে থেকে। যে অবশ্যই আপনার কিন্তু 2002-এ কিন্তু নাম আছে, আর রাজ্যের বাইরে থেকে কিন্তু অবশ্যই সেই নামটা কিন্তু আছে। সেক্ষেত্রে আপনি অবশ্য এসআইআর ফর্ম ফিল আপ কী করে করবেন এটাও কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব। ওকে, পয়েন্ট 4, নির্বাচনের 2002 অবশ্য লিস্টে নাম আছে নেই, নির্বাচনে অবশ্য নির্বাচনে 2002-এ নাম নেই, বাবার নাম 2002-এ অবশ্যই অঙ্গীকার তালিকায় আছে। মানে আপনি অবশ্য একজন ব্যক্তি আর আপনার 2002-এ কিন্তু নাম নেই, কিন্তু বাবা 2002-এ কিন্তু নাম আছে, সেক্ষেত্রে আপনি ফর্মটা অবশ্য ফিল আপ কী করে করবেন এটা কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব। পয়েন্ট 5, নির্বাচকের 2002-এ নাম নেই, নির্বাচনে 2002-এ কিন্তু নাম নেই, মায়ের নাম 2002-এ তালিকায় আছে। মানে অনেক অনেক ব্যক্তি অবশ্য 2002-এ কিন্তু নাম নেই, তার মায়ের কিন্তু 2002 তালিকায় কিন্তু নাম আছে, সেক্ষেত্রে এসআইআর ফর্ম আপনি ফিল আপ কী করে করবেন ভিডিওর মধ্যে ডিসকাস করব। অবশ্য নেক্সট পয়েন্ট হচ্ছে কি, নির্বাচকের 2002-এ নাম নেই, ঠাকুরদার নাম 2002 তালিকায় আছে। অনেক অনেক ব্যক্তি অবশ্য আছে তাদের ফ্যামিলিতে বাবা মা বা ওদের কিন্তু কারো কিন্তু 2002 নাম নেই, কিন্তু ঠাকুরদার কিন্তু 2002 নাম আছে, সেক্ষেত্রে অবশ্য আপনি ফর্ম ফিল আপ কী করে করবেন? ওকে, তারপরে অবশ্য পয়েন্ট হচ্ছে নির্বাচকের 2002 নাম নেই, ওকে, ঠাকুরমার নাম 2002 তালিকায় আছে, মানে নির্বাচকের 2002 অবশ্য নাম নেই, ঠাকুরমার অবশ্য 2002 নাম আছে, সেক্ষেত্রে ফর্ম আপনি কি করে ফিল আপ করবেন? ওকে, নেক্সট হচ্ছে কি নির্বাচকের 2002 কিন্তু নাম নেই, দাদুর নাম 2002 তালিকায় আছে। নির্বাচকের অবশ্যই 2002 কিন্তু নাম নেই, কিন্তু দাদুর নাম 2002 অবশ্য আছে, সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপ কী করে করবেন, এটা কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। নির্বাচকের 2002 কিন্তু নাম নেই, দিদিমার নাম কিন্তু 2002 তালিকায় আছে। আপনার পরিবার অবশ্য 2002 কিন্তু কারোর নাম নেই, কিন্তু দিদিমার কিন্তু নাম কিন্তু আছে 2002 লিস্টে, সেক্ষেত্রে ওই এসআইআর ফর্মটা আপনি ফিল আপ কী করে করবেন এটাও কিন্তু ডিসকাস করবো। নেক্সট হচ্ছে নির্বাচকের 2002 কিন্তু নাম নেই, অন্যান্য আত্মীয়ের নাম 2002 তালিকায় আছে, মানে আপনার পরিবারের অবশ্য কোনো ব্যক্তির 2002 কিন্তু নাম নেই, কিন্তু আপনার যে আত্মীয় দুঃসম্পর্কে আত্মীয় ওর কিন্তু 2002 তালিকার নাম আছে, সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপ কী করে করবেন এটা কিন্তু ডিসকাস করবো ভিডিওতে। ওকে, নেক্সট হচ্ছে নির্বাচকের 2002 কিন্তু নাম নেই, নির্বাচকের নাম নেই, তার কোনো পরিবারের কারোর নাম নেই, তার কোনো আত্মীয়ের কোনো নাম নেই 2002 লিস্টে, মানে নির্বাচকের ওর পরিবারের কোনো কারো 2002 লিস্টে নাম নেই, ওর আত্মীয় 2002 লিস্টে নাম নেই, ওর কোনো দুঃসম্পর্ক কোনো আত্মীয় অবশ্য 2002 নাম নেই, বাবা মার কোনো 2002 নাম নেই, সেক্ষেত্রে আপনি অবশ্য ফর্ম ফিল আপ কী করে করবেন এটা কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। এমনই অবশ্য 10 থেকে 11খানা পয়েন্ট যা আছে ওটা অবশ্য ভিডিওর মধ্যে ডিসকাস করবো, আর ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। আপনারও এই সমস্ত ক্যাটাগরির মধ্যে কিন্তু ফর্ম পড়ছে, আর সেই ফর্মটা কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখলে আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন আর পুরো পুরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, কেমন ফিল আপ করবেন চলুন।
আচ্ছা, ইলেকশন কমিশন থেকে যে আপডেটটা অবশ্য এসছে সেটা অবশ্যই খুবই বিগ আপডেট এসছে, যে আপডেট আপনারা সবাই কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করছেন। আপনাকে অবশ্য বিএলও আপনাকে জানকারি দিচ্ছে যে ফর্মটা অবশ্য আপনাকে ফিল আপ করছেন এসআইআর ফর্ম, আর ওই যে ফর্মটা অবশ্য ফিল আপ কেমন করবেন আর সেইটা নিয়ে কিন্তু ইলেকশন কমিশন খুদ কিন্তু তার পোর্টালে সমস্ত ডিটেলস কিন্তু অবশ্য বলে দিয়েছে। ওকে, চাই অবশ্য আপনি ফর্ম ফিল আপ করছেন আপনার ফর্ম, চাই আপনার 2002-তে যে লিস্টে অবশ্য নাম আছে তার ফর্ম ফিল আপ কী করে করবেন, বা অবশ্য আপনার বাবার অবশ্য নাম আছে 2002 লিস্টে, মার 2002 লিস্টে, বা অবশ্য আপনি বাইরে আছেন কেমন অবশ্য ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু কিন্তু মুখ্য নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন গণনা ফর্ম পূরণের কিছু পরিস্থিতি ও নমুনা এখানে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে ক্রমিক নম্বর, পরিস্থিতি, ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন নির্বাচকের 2002 নাম আছে, মানে আপনি একজন পার্সন আর আপনার কিন্তু 2002 কিন্তু নাম কিন্তু অবশ্য আপনার আছে। তো সেখানটা অবশ্য কী করবেন, এখানে তিনটে পয়েন্ট দিয়েছে, 1 2 3, একই বুথের মধ্যে রাজ্যের অন্য বিধানসভায় আর রাজ্যের বাইরে, মানে আপনি একই বুথের মধ্যে আছেন, রাজ্যে অন্য বিধানসভায় কিন্তু আপনি আছেন আর আপনি রাজ্যের বাইরে অবশ্য আছেন, কি করবেন? ওকে, এবার দেখতে পাচ্ছেন নেক্সট কি বলছে, নেক্সট এখানে বলছি দেখবেন নির্বাচকের নাম 2002-এ নেই, মানে আপনার নাম কিন্তু 2002 লিস্টে কিন্তু অবশ্যই আপনার নাম নেই। তো আপনি কি করবেন, এখানে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু সমস্ত পয়েন্ট কিন্তু দিয়েছে। ফার্স্ট হচ্ছে বাবার নাম 2002 তালিকায় আছে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। মায়ের নাম 2002 তালিকায় আছে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। ওকে, এবার ঠাকুরদার নাম 2002 তালিকায় আছে, তাও আপনি অবশ্য ফর্ম ফিল আপ করতে পারবেন। ঠাকুমার নাম 2002 তালিকায় আছে, তাও ফর্ম ফিল আপ করতে পারবেন। দাদুর নাম 2002 তালিকায় আছে, তাও ফর্ম ফিল আপ করতে পারবেন। দিদিমার নাম 2002 তালিকায় আছে, তাও ফর্ম ফিল আপ করতে পারবেন। অন্যান্য আত্মীয়ের নাম তালিকায় আছে। ওকে, তো এই সমস্ত যে বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, দাদুর নাম, দিদিমার নাম আর অন্যান্য আত্মীয়র নাম, এই সমস্ত যে ক্যাটাগরি যারা যে সমস্ত আছে, যাদের 2002 তালিকায় নাম নেই, এই সমস্ত ব্যক্তি কিন্তু আপনার পরিবারে আছে, যাদের 2002-তে নাম আছে, এই সমস্ত ব্যক্তিকে দিয়ে আপনার ফর্ম ফিল আপ কেমন করবেন সেটাও কিন্তু আপনাদের কিন্তু জানকারি দেব। ওকে, তারপর হচ্ছে কি নেক্সট পয়েন্ট অবশ্য কি বলছে, পয়েন্ট 3 অবশ্য জানকারি দিচ্ছে যে নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়র নাম 2002 তালিকায় নেই, মানে আপনার অবশ্য নির্বাচকের নাম মানে আপনার নাম বা আপনার পরিবারে কোনো আত্মীয়র নাম 2002 তালিকায় কিন্তু নেই, তাহলে কিন্তু আপনি কি করবেন সেটাও কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার করে কিন্তু ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিয়েছে। তো এই সমস্ত পয়েন্টটি কিন্তু আমি ডিসকাস করবো, ভিডিও লাস্ট অব্দি ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ওকে, তো ফার্স্ট পয়েন্ট অবশ্য দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট পয়েন্ট কি, যে ফার্স্ট পয়েন্ট অবশ্য নির্বাচকের নাম 2002-এ অবশ্যই কিন্তু আপনার তালিকায় অবশ্য আছে, সেটা কি করবেন ফার্স্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন নির্বাচকের 2002-এ নাম আছে এই একই বুথের মধ্যে। প্রথমে কিন্তু পয়েন্ট কিন্তু আমি আপনাকে জানকারি দিয়েছিলাম যে নির্বাচকের 2002-এ নাম আছে একই বুথের মধ্যে, মানে আপনার অবশ্য নির্বাচকের 2002-এ কিন্তু নাম আছে, আর আপনি যেই বুথে অবশ্য আছেন সেই একই বুথের মধ্যে কিন্তু অবশ্যই আছে। তাহলে আপনি ফর্ম কেমনটা ফিল আপ করবেন সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু ফিল আপ করে কিন্তু দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি এখানটায়। ওকে, ফার্স্ট পেজ কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন ফার্স্ট পেজ। ওকে, তো ফার্স্ট পেজে আপনার ডিটেলস কিন্তু থাকবে, এখানটা বা কিউআর কোড থাকবে, এখানটা আপনার ফটো থাকবে, এখানে রঙিন ফটো কিন্তু এখানটা আপনাকে অবশ্য লাগাতে হবে। আর এখানটা আপনার ফার্স্টে কী করতে হবে, আপনার ডেট অফ বার্থ দিতে হবে, তারপর অবশ্য আপনার আধার নাম্বার দিতে হবে, এটা হচ্ছে 2025-এ, যেটা অবশ্য প্রেজেন্টে আছে 2025-এ, ওটা বসাতে হবে। আপনার মোবাইল নাম্বার, আপনার অবশ্য পিতার নাম, আপনার পিতার ইপিক নাম্বার এখানে বসাতে হবে, তারপর আপনার মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার বসাতে হবে, তার স্বামীর নাম, স্বামীর অবশ্য ইপিক নাম্বার বসাতে হবে। এখানটা অবশ্য একটা কথা বলে দিচ্ছি, বাবার নাম কিন্তু এখানে যে বলা হচ্ছে বাবার নাম বসাতেই হবে, যদি অবশ্য আপনার বাবা থাকে আছে বা নাই, মানে যেহেতু অবশ্য আপনার বাবা যদি মারা যায়, বাবা অবশ্য নেই, তাহলে কিন্তু আপনার বাবার নাম কিন্তু এখানে বসাতে হবে। ইপিক নাম্বার না দিলেও কোনো অসুবিধা নেই, এটা অবশ্য আপনার জানকারি দেবো। তো এখানে নিচে কিন্তু অবশ্য আপনার হাজব্যান্ডের নাম আর তার ইপিক নাম্বার অবশ্যই কিন্তু বসাবেন। ওকে, এটা প্রেজেন্ট অবশ্য আপনার ফিল আপ হবে। নিচে কি ফিল আপ হবে, নিচে অবশ্য ফিল আপ হবে কি 2002 সালে যেহেতু অবশ্য আপ আছে, তো এই বক্সটাকে আপনাকে অবশ্য ফিল আপ করতে হবে। ওকে, এই বক্সটা ফিল আপ করতে হবে। এই বক্সটা কি করতে হবে, নির্বাচকের নাম কিন্তু অবশ্যই এখানে পরিষ্কার করে দেবেন।
তারপরে কিন্তু ইপিক নাম্বার দেবেন, আত্মীয়ের নাম কিন্তু অবশ্যই এখানে দেবেন, তার পিতা অবশ্য দেবেন, তার জেলা, তার রাজ্যের নাম, তারপর বিধানসভা অবশ্য তৈরি করবেন, বিধানসভার নাম্বার দেবেন, অংশ নাম্বার দেবেন আর ক্রমিক নাম্বার দেবেন। ওকে, এটা অবশ্য আপনাকে ফিল আপ কিন্তু পরিষ্কার করে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, যেহেতু অবশ্য আপনাদের অবশ্য নাম 2002 সালে কিন্তু একই বুথের মধ্যে কিন্তু আপনারও নাম আছে আর আপনার পরিবারের যে কোনো ব্যক্তির অবশ্য বাবারও নাম আছে বা আপনার নাম আছে, তাহলে অবশ্য ফর্ম কিন্তু আপনি এরকমই ফিল আপ করবেন। ওকে, এরকম কিন্তু পার্ট পার্ট করে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, খুবই ইজিলি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। ওকে, ফর্ম দেখতে পাচ্ছেন নির্বাচকের 2002 নাম আছে রাজ্যের অন্য বিধানসভা। আপনি অবশ্য কোনো পার্সন আপনার অবশ্য 2002 কিন্তু নাম আছে, আর সেটা হচ্ছে রাজ্যের অন্য বিধানসভায় কিন্তু সে নাম কিন্তু আছে। এরকম কিন্তু অনেক ব্যক্তি অবশ্য আমাদের পশ্চিমবঙ্গে আছে যাদের 2002 সালে কিন্তু লিস্টে নাম আছে, কিন্তু রাজ্যের অন্য বিধানসভা, আপনার যেখানটা অবশ্য বাড়ি, যেখানটা অবশ্য আপনি থাকেন, যেখানটা বিধানসভা সেখানটা নয়, অন্য বিধানসভায় কিন্তু আপনার নাম আছে। সেক্ষেত্রে অবশ্য আপনাদের ফর্ম ফিল আপ কেমন করবেন, সেক্ষেত্রে অবশ্য আপনি ফর্ম ফিল আপ কেমন করবেন সেটা কিন্তু অনেক ব্যক্তি কিন্তু আছে। সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার ফর্ম ফিল আপ করে কিন্তু দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে ফর্মের স্ট্রাকচার। এখানে আপনার কিন্তু ফর্মের কিন্তু ডিটেলস দেবেন, ডিটেলস কিন্তু আপনার লেখা থাকবে, এখানে কিউআর কোড থাকবে, ফটো থাকবে, এখানে নতুন ফটো কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। ওকে, ফার্স্টে কি হচ্ছে আপনার ডেট অফ বার্থ বসাবেন, আপনার আধার নাম্বার অবশ্য বসাবেন, আপনার মোবাইল নাম্বার বসাবেন, অভিভাবক অবশ্য নাম বসিয়ে দেবেন, অভিভাবকের ইপিক নাম্বার, এ নিয়ে আপনার বাবার নাম, বাবার ইপিক নাম্বার, বাবা যদি অবশ্য বেঁচে থাকে নাম লিখবেন, যদি বাবা যদি মারা গেছে তবুও কিন্তু আপনার নাম লিখবেন। ইপিক নাম্বার যদি থাকে লিখবেন, যদি থাকে বলেছে এখানে অবশ্য পরিষ্কার দেখতে পাবেন, যদি থাকে থাকে তো লিখবেন, না লেখার দরকার নেই। তারপর অবশ্য মায়ের নাম লিখবেন, মায়ের ইপিক নাম্বার এটা যদি থাকে তো লিখবেন, না লেখার দরকার নেই। ওকে, তো এই ব্যক্তির অবস্থা স্বামী অথবা স্ত্রী যদি থাকে অবশ্যই কিন্তু তার নাম আর ইপিক নাম্বার কিন্তু লিখে দেবেন। ওকে, যদি না থাকে, যেহেতু অবশ্যই যে 2002 সালে অবশ্য লিস্টে নাম আছে, তো অবশ্যই কিন্তু স্বামী স্ত্রী অবশ্যই থাকবে, তো সেখানটার নাম কিন্তু এখানে পরিষ্কার করে এখানটায় পাঠ করে লিখে দেবেন। ওকে, তারপর নেক্সট কি হচ্ছে, নেক্সট হচ্ছে এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এইটাকে অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটাকে ফিল আপ করার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এখানে নির্বাচকের নাম, ইপিক নাম্বার দিতে হবে, আপনার আত্মীয় নাম দিতে হবে, আপনার পিতা, যে 2002 সালে যে লিস্টে আপনার যেটা অবশ্য দেওয়া আছে, এই 2002 সালের লিস্ট দেখে, 2002 সালে কিন্তু লিস্ট দেখে কিন্তু আপনি আপনার ডিটেলস কিন্তু ফিল আপ করে দেবেন। ওকে, ডিটেলস কিন্তু অবশ্য ফিল আপ করবেন 2002 লিস্ট দেখে সমস্ত আপনার ফিল আপ করে পশ্চিমবঙ্গ, আপনার এখানটায় বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক নম্বর পরিষ্কার করে কিন্তু দেওয়া আছে, এটা ফিল আপ করে দেবেন। নিচে অবশ্য আপনি সই করে আপনার ফর্ম কিন্তু কমপ্লিট হয়ে যাবে, খুব পারফেক্টলি কিন্তু কাজ কিন্তু আপনার হয়ে যাবে। ওকে, এবার নেক্সট ফর্ম কি বলছে, নেক্সট কি বলছে, নির্বাচকের 2002 নাম রাজ্যের বাইরে থেকে। নির্বাচক অবশ্য যে 2002 কিন্তু নাম আছে সে কিন্তু রাজ্যের বাইরে থেকে, ইনি অবশ্য আপনার অবশ্য বাড়ি পশ্চিমবঙ্গে, কিন্তু অন্য রাজ্যে কিন্তু সেই নামটা কিন্তু আপনার আছে। অনেক অবশ্য ব্যক্তি পশ্চিমবঙ্গে আছে যাদের অবশ্য 2002 নাম আছে, কিন্তু পশ্চিমবঙ্গে অবশ্য নেই, কিন্তু অন্য রাজ্যের বাইরে কিন্তু আপনার কিন্তু নাম আছে। তো সেক্ষেত্রে অবশ্য নির্বাচন কমিশন আপনাকে ফর্ম ফিল আপ করে দেখিয়েছে কেমন ফর্মটা ফিল আপ করবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো পার্ট পার্ট করে দেওয়া আছে, ডিটেলস দেওয়া থাকবে, কিউআর কোড, নতুন ফটো অবশ্যই এখানটা অ্যাটাচ করবেন।
এখানটা আপনার ডেট অফ বার্থ দেবেন, আধার নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন, অভিভাবকের নাম দেবেন, অভিভাবকের ইপিক নাম্বার দেবেন, তারপর অবশ্য মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু স্ত্রী, এখানে ডিটেলস কিন্তু অবশ্য আপনি বসিয়ে দেবেন। আপনি আপনার 2025-এর রেকর্ড হিসাবে কিন্তু বসাবেন 2025, ইনি 25-এ যেটা আছে অবশ্য এখন প্রেজেন্টে সেটা অবশ্য বসাবেন। বসানোর পরে কিন্তু এখানটা কী করবেন, এখানে কিন্তু আপনি ডিটেলসটা কিন্তু দেবেন। ওকে, নির্বাচক অবশ্য এখানে নাম দেবেন, এখানে এপিক নাম্বার দেবেন, আত্মীয় অবশ্য নির্বাচকের নাম, আপনি যে স্টেটে অবশ্য আপনার ডিটেলস দেওয়া আছে সে নাম, তার এপিক নাম্বার দেবেন, আত্মীয় নাম সম্পর্ক এখানে দেবেন, এখানে জেলা অবশ্য লিখবেন, যে স্টেটে কিন্তু আপনার 2002-তে কিন্তু নাম আছে, যে স্টেটে কি বললাম, যে স্টেটে আপনার 2002-তে কিন্তু আপনার নাম আছে, আপনি হতে পারেন পশ্চিমবঙ্গে আছেন, পশ্চিমবঙ্গে থাকেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু অন্য স্টেটে কিন্তু 2002-তে আপনার নাম আছে, সেই 2002-এর লিস্ট দেখে কিন্তু আপনি ফিল আপ করবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বি সাহা, পিতা নাগপুর, দেখে জেলা নাগপুর করেছে, রাজ্যের নাম কিন্তু মহারাষ্ট্র, দেখতে পাচ্ছেন নাগপুর বিধানসভা, নাগপুর ইস্ট। হতে পারে আপনি অন্য কোনো স্টেটে কিন্তু থাকেন, বিহার, আপনি থাকেন উত্তরপ্রদেশ, আপনি থাকেন কোনো জায়গায় পাঞ্জাব, তো এখানটা আপনার কিন্তু 2002 সালে কিন্তু লিস্টে নাম আছে। এরকম কিন্তু ডিটেলস কিন্তু ফিল আপ করে আপনি আপনার বিধানসভার নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর বসিয়ে কিন্তু আপনি ফিল আপ করবেন। যারা অবশ্য পশ্চিমবঙ্গে অবশ্য বাসিন্দা, পশ্চিমবঙ্গে থাকে কিন্তু 2002-এ কিন্তু লিস্টে নাম আছে, আলাদা কিন্তু স্টেটে, তাদের কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু এরকমই কিন্তু ফর্ম ফিল আপ হবে। ওকে, বুঝতে পারলেন? এবার নেক্সট ফর্ম কি বলছে, এখন দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম 2002-এ নেই, বাবার 2002-এ তালিকায় আছে। মানে এটা অবশ্য অনেক ব্যক্তির কিন্তু জানেন, যাদের অবশ্য 2002-এ কিন্তু লিস্টে নাম নেই, কিন্তু ওদের ফ্যামিলিতে বাবার কিন্তু 2002 তালিকায় নাম আছে, তো ওরা অবশ্য কি করে এই ফর্মটাকে ফিল আপ করবেন সেটাও কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার করে কিন্তু দিয়েছে। এখানে নিচের দিকে দেখতে পাবেন ডিটেলস কিন্তু অবশ্য ফিল আপ করেছেন, এখানে আমার ডিটেলস থাকবে, এখানে ক্রমিক সংখ্যা ডিটেলস থাকবে, এখানে কিউআর কোড থাকবে, এখানে ফটো থাকবে, আর এখানে আপনাকে নতুন একটা ফটো অ্যাটাচ করতে হবে। ওকে, ফর্মটা কেমন ফিল আপ করবেন, এখানটায় 2000 এই বক্সটাতে আপনাকে কি করতে হবে, 2025 সালের রেকর্ড আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, এখনকার প্রেজেন্টে অবশ্য কী করতে হবে আপনাকে, প্রেজেন্টে আপনাকে আপনার জন্ম তারিখ অবশ্য দেখে বসাবেন, আপনার আধার নম্বর বসাবেন, আপনার মোবাইল নম্বর বসাবেন, আপনার বাবার নাম কিন্তু বসাবেন। ওকে, আর বাবার ইপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, আপনার মায়ের নাম বসাবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি যদি অবশ্য একজন মেয়ে অবশ্য হয়ে থাকেন, তো যদি বিয়ে মেয়ে হয়ে থাকেন বা ছেলে হয়ে থাকেন, যদি অবশ্য বিয়ে করে থাকেন তাহলে কিন্তু আপনার স্ত্রীর নাম, যদি মেয়ে হয়ে থাকেন তো অবশ্য স্বামীর নাম, আর যদি ছেলে হয়ে থাকেন তো স্ত্রীর নাম অবশ্য লিখবেন, আর যদি অবশ্য সেটা ওর ইপিক নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আর যদি অবশ্য আপনি একজন ছেলে অথবা মেয়ে কিন্তু আপনি অবশ্য বিয়ে করেননি, তাহলে কিন্তু এই বক্স যে আছে এই বক্স কিন্তু আপনি ফাঁকা রাখবেন। ওকে, এটা অবশ্য ক্লিয়ার কাট অবশ্য আপনি পরিষ্কার করে কিন্তু ফিল আপ করবেন, কিন্তু পরিষ্কার করে দেওয়াও আছে। ওকে, এখানে আপনি ফিল আপ করবেন, এই বক্সটা কিন্তু আপনি ফিল আপ করবেন না, আপনাকে ওর ঠিক নিচের বক্সটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এই বক্সটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে।
এই বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে। ঠিক নিচে দেখতে পাচ্ছেন এখানটায় আপনার কিন্তু আপনার নাম দিতে হবে, যার অবশ্য 2002 সালে আপনার বাবার অবশ্য 2002 সালে অবশ্য লিস্টে নাম আছে। তো বাবার অবশ্য লিস্টটা অবশ্য বের করবেন, 2002 সালের লিস্ট বের করে কিন্তু এখানটায় বাবার নাম, বাবার অবশ্য এপিক নাম্বার, বাবার যে আত্মীয় আছে আত্মীয়র নাম, তার অবশ্য আত্মীয় সম্পর্ক কী হয়, সে পিতা হলে পিতার ফাদার লিখবেন, জেলাটা লিখে দেবেন, কি রাজ্যের নাম লিখবেন, বিধানসভার নম্বর লিখবেন, আর ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, কপির নম্বর। ওকে, জাস্ট পরিষ্কার করে কিন্তু এই 2002-এ যা লেখা আছে এখানটা কিন্তু অল্টার করে দেবেন, তবে কিন্তু আপনি সেভ হয়ে যাবেন। আপনার 2002 সালের লিস্টে নাম না থাকলেও আপনার বাবার আছে, তার ডিটেলস কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে। তো আপনার কাজ কিন্তু কমপ্লিট, ফর্মটা আপনাকে অবশ্য সিগনেচার করে জমা দিয়ে দেবেন। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে কি, নেক্সট দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম 2002-এ নেই, মায়ের নাম 2002 তালিকায় আছে। মানে আপনার পরিবারে কোনো ব্যক্তি অবশ্য 2002-এ কিন্তু নাম নেই, কিন্তু মায়ের নাম কি আছে, মায়ের নাম 2002 তালিকায় আছে। সেক্ষেত্রে অবশ্য আপনি ফর্ম ফিল আপ কী করবেন, যেমনই বললাম বাবার ক্ষেত্রে বাবার ডিটেলস দিতে হবে, সেরকম মায়ের অবশ্য আপনি ডিটেলস দেবেন। সেক্ষেত্রে আপনার এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু ডিটেলস কিন্তু থাকবে, এখানে ফটো দেবেন, এখানে কিন্তু আপনার আধার নম্বর, আপনার জন্ম তারিখ, মোবাইল নম্বর, আপনার পিতার ইপিক নম্বর, মায়ের ইপিক নম্বর। যদি অবশ্য ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে আপনি ছেলে হয়ে থাকলে যে অবশ্য বিয়ে করেছেন তার স্ত্রীর নাম, তার স্ত্রী ইপিক নম্বর, অবশ্য মেয়ে হয়ে থাকলে তো আপনার স্বামীর নাম, স্বামী ইপিক নম্বর। ওকে, যদি অবশ্য আপনি ছেলে অথবা মেয়ে যদি বিয়ে না করে থাকেন তাহলে এই বক্স কিন্তু আপনি ছেড়ে দেবেন, এটা অবশ্য আপনার কোনো কাজের নয়। ওকে, নিচের দিকে ঠিক নিচের ফর্মটা অবশ্য আপনি ফিল আপ করবেন, কোন বক্সটা ফিল আপ করবেন, এই বক্সটা কিন্তু আপনি ফিল আপ করবেন। ওকে, এই বক্সটা কিন্তু অবশ্য আপনি ফিল আপ করবেন। আপনার যে অবশ্য মায়ের 2002 সালে যে অবশ্য লিস্টে নাম আছে ওই লিস্টটা কিন্তু আপনি অবশ্য বের করবেন। ওকে, আর ওই লিস্টটা বের করে, লিস্টটা অবশ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিস্টটা বের করে কিন্তু আপনি যাবতীয় কাজ কিন্তু অবশ্য করবেন। এই লিস্টটা 2002 সালে অবশ্য লিস্টের নামটা বের করবেন, বের করে কিন্তু আপনি আপনার মায়ের নাম খুঁজবেন, সেখানটা কিন্তু খুঁজে অবশ্যই এখানটা কিন্তু ফিল আপ করবেন। কেমন, এখানে কিন্তু নাম, এখানে এপিক নাম্বার, এটা আত্মীয়র নাম, এখানে সম্পর্ক আপনার কে হয়, জেলা, স্টেট, আপনি সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে বসিয়ে দেবেন, আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এরকম করে কিন্তু আপনি ফিল আপ অবশ্যই কিন্তু করবেন। নেক্সট কি হচ্ছে, নেক্সট ফর্ম কি বলছে, নির্বাচকের নাম 2002 নেই, ঠাকুরদার নাম 2002 তালিকায় আছে। মানে আপনি অবশ্য একটা ব্যক্তি যার অবশ্য 2002 সালে কিন্তু লিস্টে নাম কিন্তু নেই, কিন্তু আপনার ঠাকুরদার নাম কিন্তু 2002 তালিকায় আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্য আপনি ফর্ম ফিল আপ কী করে করবেন, সেক্ষেত্রে অবশ্য আপনি কী করবেন, আপনাকে অবশ্য ফর্মে আসবেন, ফর্মে এসে কিন্তু এখানে ডিটেলস কিন্তু আপনার এখানে আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, আপনি ফটো অ্যাটাচ করবেন, এখানে আপনার ডিটেলস কিন্তু 25-এর ডিটেলসটা বলছি, আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে কিন্তু এখানে আসবেন, এসে আপনাকে কী করতে হবে, 2002 সালে যে আপনার যে 2002 সালে যে আপনাদের ঠাকুরদার যে অবশ্য নাম আছে, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানটা অবশ্য বুঝবেন, এখানটা কিন্তু এই ঠিক নিচের কিন্তু বক্সটা কিন্তু অবশ্য আপনি ফিল আপ করবেন। কোনটা, এই নিচের বক্সটা কিন্তু আপনি এখানটায় ফিল আপ করবেন, ওর ঠিক আপনার ঠিক নিচের বক্সটা ফিল আপ করবেন, এইটা করবেন না। এখানে আপনার ডিটেলস কিন্তু এখানে লিখবেন, ডিটেলস লিখবেন, আপনার দাদুর ডিটেলস কিন্তু এখানে লিখবেন, ইপিক নাম্বার লিখবেন, আত্মীয় নাম লিখবেন, পিতা লিখবেন, এখানে কিন্তু ডিটেলস লিখে দেবেন। লেখা কিন্তু অবশ্য আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে বক্সটা আছে এখানটা যে 2002-তে যে নাম থাকলে ফিল আপ যে করা হয়, এই যে বক্সটা আছে এই বক্সটাতে কিন্তু আপনাকে এই সম্পর্কের জায়গায় কিন্তু আপনাকে ঠাকুরদা লিখে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এই সম্পর্কের জায়গায় কিন্তু আপনাকে ঠাকুরদা লিখে দিতে হবে, আর এর ডিটেলসটা কিন্তু এইখানটা কিন্তু ফিল আপ করতে হবে। ওকে, এর ডিটেলসটা কিন্তু এখানটায় আপনার ডিটেলসটা কিন্তু এখানটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু সম্পর্কে কিন্তু এখানটায় ঠাকুরদা কিন্তু লিখে দেবেন। ক্লিয়ার? এটা অবশ্য আপনি বুঝবেন যে পরিষ্কার করে কিন্তু আপনাকে জানকারি দিলাম। দেখতে পাচ্ছেন কোনো ব্যক্তির নাম কিন্তু ওর ডিটেল, আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে বসাবেন। বসানোর পরে কিন্তু সম্পর্কে এই দিকটা কিন্তু আপনি ঠাকুরদা লিখে দেবেন। ওকে, তো আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফর্ম এখানে দেখতে পাচ্ছেন যে নির্বাচকের নাম 2002-এ নেই, ঠাকুমার নাম 2002 তালিকায় আছে। মানে আপনি অবশ্য একজন ব্যক্তি, আপনার অবশ্য পরিবারে কোনো ব্যক্তির অবশ্য 2002 নাম নেই, আপনার ঠাকুমার নাম কিন্তু 2002 তালিকায় আছে। সেক্ষেত্রে অবশ্য ফিল আপ কী করে করবেন, নিচের দিকে যাবেন, এখানটা অবশ্য আপনার জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, এই ডিটেলস কিন্তু অবশ্য আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিটেলস কিন্তু এখানটায় ঠিক ফিল আপ করবেন। ওকে, আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু ফিল আপ করে দেবেন। আপনার অল ডিটেলস ফিল আপ করার পরে আপনাকে এখানটায় 2002 সালের যে আপনার ঠাকুমার যে নাম আছে, 2002 সালে যে আপনার ঠাকুমা যে নাম আছে, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেই যে সম্পর্ক যে অপশানটা দেওয়া আছে এখানটায় আপনাকে ঠাকুমা বলে লিখে দিতে হবে। ওকে, এটা অবশ্য পরিষ্কার করে কিন্তু আপনি জানবেন, এতে কোনো অসুবিধা প্রবলেম হবে না। আপনার না থাকুক, আপনার পরিবারের বাবা মা না থাকুক, কিন্তু আপনার ঠাকুরদা ঠাকুমা থাকলেও তার নামটা এখানে মেনশন করে দিতে হবে, ইনি সম্পর্ক ঠাকুমা লিখতেই হবে। ওকে, নেক্সট ফর্ম হচ্ছে দেখতে পাচ্ছেন যে নেক্সট ফর্মে হচ্ছে নির্বাচকের নাম 2002-এ নেই, দাদুর নামও 2002 তালিকায় আছে। ওকে, আপনার অবশ্য নাম 2002 তালিকায় কিন্তু নেই, কিন্তু দাদুর নাম 2002 তালিকায় আছে, আপনার দাদুর নাম। সেক্ষেত্রে অবশ্য ফর্ম ফিল আপ কী করে করবেন, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে হলে আপনি করতে ডিটেলস ফিল আপ করবেন, এটা অবশ্য ডিটেলস অবশ্য ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে ঠিক নিচে দেখতে পাচ্ছেন এটা আবার এই সাইডটা কিন্তু আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে এই সেম অপশান আসবেন, এখানে কিন্তু দাদু মেনশন করে দেবেন, সম্পর্কে কিন্তু দাদু মেনশন করে দেবেন, যেহেতু ওর কিন্তু 2002-তে কিন্তু নাম আছে। ওকে, মেনশন করে দেবেন, সম্পর্কে কিন্তু দাদু লিখবেন। পরিষ্কার করে কিন্তু জানকারি দিচ্ছি, অবশ্য বুঝবেন। আর ভিডিওটা প্রত্যেকটি কিন্তু খুবই শেয়ার করে দেবেন। ওকে, এটা অবশ্য আপনার কমপ্লিট হয়ে যাবে। মাসে নির্বাচকের নাম 2002 নেই, দিদিমার নাম 2002 তালিকায় আছে। সেক্ষেত্রে অবশ্য আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেই সেম কাজ করতে হবে। ফর্মটা অবশ্য আপনাকে রেকর্ডটা ফিল আপ করবেন। ওকে, ফিল আপ করার পরে কিন্তু আপনি ঠিক নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু আপনি ওই সেম কিন্তু এটাও ফিল আপ করে নেবেন, আপনার ডিটেলস কিন্তু দিয়ে ফিল আপ করে নেবেন। এখানটা কিন্তু 2002-তে যেহেতু অবশ্য আপনার নাম আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে কি করবেন, সম্পর্কে দিদিমা বসাবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করে কিন্তু বুঝতে পেরে যাবে নির্বাচন কমিশন, তার ফর্মটা কিন্তু আপনার ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। ওকে, নেক্সট কি হচ্ছে, নেক্সট দেখতে পাচ্ছেন যে ক্ষেত্রে অবশ্য নির্বাচকের নাম 2002 কিন্তু নেই, অন্যান্য আত্মীয়ের নাম 2002 তালিকায় আছে। মানে আপনার পরিবারে কোনো ব্যক্তির অবশ্য 2002-তে কিন্তু লিস্টের নাম নেই, উপরন্তু আপনারও নেই। সেক্ষেত্রে কী করতে হবে, অন্যান্য যে আত্মীয় অবশ্য আপনার আছে, দুঃসম্পর্ক অবশ্য কোনো কোনো আত্মীয়ের নাম কিন্তু আছে 2002 তালিকায়, সেক্ষেত্রে অবশ্যই ফর্মটা কিন্তু ফিল আপ কী করে করবেন সেটা কিন্তু জানা দরকার। নিচে দিয়ে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এটা আপনার অল ডিটেলস কিন্তু এখানে কিন্তু ফিল আপ করে দেবেন আপনার। এবার আপনাকে কী করতে হবে, নিচে আসবেন, এইটা আপনাকে এই বক্সটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, এটা অবশ্য আপনি ফিল আপ করে দেবেন, ক্লিয়ার। এবার আপনি কি করবেন, আপনার যার অবশ্য নাম আছে দেখতে পাচ্ছেন সম্পর্কে দাদা হিসাবে, এই বক্সটা, এই যে বক্সটা আছে এই বক্সটাই আপনার দাদা হিসাবে এখানে মেনশন করে দেবেন বা সম্পর্ক জায়গায় কিন্তু লিখে দেবেন। দেখতে পাচ্ছেন সম্পর্ক জায়গায় লিখে দেবেন, তবে কি আপনার কাজ ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখানটা আপনার অংশ নাম্বার, আপনার দাগ নাম্বার, বিধানসভা ছবি নম্বর সব কিছু কিন্তু এখানে মেনশন করে দেবেন। এই ফর্ম কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে। ওকে, যাদের অবশ্য নির্বাচকের নাম 2002 কিন্তু নেই, মানে আপনার নাম 2002 তালিকায় নেই, নির্বাচকের নাম তার কোনো আত্মীয়ের নাম 2002 তালিকায় নেই, মানে আপনার নামও 2002 তালিকায় নেই, আপনার কোনো ফ্যামিলি কোনো ব্যক্তি 2002 তালিকায় নেই, আপনার কোনো আত্মীয়রও 2002 তালিকায় নাম নেই, সেক্ষেত্রে ফর্মটা ফিল আপ কী করে করবেন? সবার অনেক ব্যক্তি অবশ্য আছে যাদের কোনো কিছু কিন্তু নাম নিশান নেই, তো সেক্ষেত্রে অবশ্যই ফর্মটা ফিল আপ কী করে করবেন। ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে থাকবে। ওকে, কিউআর কোড থাকবে, এখানে ফটো কিন্তু এখানটা অবশ্য বসাবেন। বসানোর পরে কিন্তু এখানে ঠিক নিচে আসবেন, এখানে অবশ্য কী চাইছে, এখানে আপনার ডেট অফ বার্থ চাইছে, আপনার আধার নাম্বার দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনার পিতার নাম দেবেন। ওকে, পিতার যদি অবশ্য ভোটার কার্ডের নাম্বার থেকে দেবেন, দেওয়া দরকার নেই, ছেড়ে দেবেন। মায়ের নাম দেবেন, ইপিক নাম্বার থাকে দেওয়া দরকার, দেবেন না ছেড়ে দেবেন। আপনারা যদি অবশ্য বিয়ে করে থাকেন তো অবশ্যই আপনার ছেলে যদি ফর্মটা ফিল আপ করে থাকে তো স্ত্রীর নাম লিখবেন, আর মেয়ে যদি ফর্ম ফিল আপ করে থাকেন তো স্বামীর নাম লিখবেন, তার ইপিক নাম্বার দিয়ে দেবেন। ওকে, জাস্ট এইটা জাস্ট আপনাকে কি করতে হবে, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই আপনার যে এই যে বক্সটা অবশ্য দেখতে পাচ্ছেন, এই বক্স কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। এই বক্সটা কিন্তু অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। যে নিচের যে অবশ্য দুটো বক্স দেখতে পাচ্ছেন, এই দুটো বক্স কিন্তু আপনি ফিল আপ করবেন না। কি করবেন না, আপনাকে এই দুটো বক্স কিন্তু ফিল আপ করতে মানা করছে। দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে, এই দুটো বক্স কিন্তু আপনি ফিল আপ করবেন না, ছেড়ে দেবেন, টোটালি কিন্তু ফিল আপ করবেন না, কোনো কিছু হাত লাগাবেন না। আপনি এখানটা কি করবেন, একটা আপনাকে কোনো এখানে সই করে দেবেন, এখানটা অবশ্য আপনি সই করবেন, তারিখ লিখবেন, তার অবশ্য আপনার এলাকায় যে বিওল আসবে সে কিন্তু ফর্ম নিয়ে চলে যাবে। ওকে, এইটা হচ্ছে ছোট্ট কাজ। যাদের অবশ্য নেম নেই, যাদের অবশ্য 2002 বছর নাম নেই, তাদের ফ্যামিলিতে কোনো ব্যক্তির নাম নেই, আত্মীয় স্বজনের 2002 বছর নাম নেই, তাদের ফর্ম কী করে ফিল আপ করবেন টোটাল ডিটেলস কিন্তু আমি আপনাদের জানকারি কিন্তু দিলাম। এখানে অবশ্য 8 থেকে 9খানা বা 10খানা এমনই পয়েন্টে কিন্তু অবশ্য ডিসকাস করেছি ফর্মের, যেখানটা কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে ডিসকাস অবশ্যই করলাম। ওকে, তো ভালো করে অবশ্য ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ক্যাটাগরি কী কী ক্যাটাগরি কিন্তু 8 থেকে 10খানা অবশ্য ক্যাটাগরি কিন্তু ফর্ম আপনাকে জানকারি দিলাম। ওকে, ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন। ওকে।
যে সমস্ত 10 থেকে 11খানা অবশ্য ফর্মে ডিসকাস করলাম, এই 10 থেকে 11খানা ফর্মের মধ্যে কিন্তু আপনারও কোনো কোনো ক্যাটাগরির ফর্ম কিন্তু পড়ে। আর আপনি ভিডিও লাস্ট অব্দি অবশ্যই দেখেছেন, আপনি কিন্তু পুরো পুরো কিন্তু ক্লিয়ার হয়ে গেছেন যে ফর্মটা কেমন, কোন ক্যাটাগরি, কি মাধ্যম থেকে আপনাকে দিতে হবে আর ফিল আপ করতে হবে। যদি না দেখে থাকেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার যত রিলেশন আছে, যত সমস্ত ব্যক্তি আছে কোনো কোনো অসুবিধা ফিল করছে ফর্ম ফিল আপে, তো নির্বাচন কমিশন খুদ ফর্ম ফিল আপ করে কিন্তু অবশ্যই দিয়েছে যে এই এই ক্যাটাগরি মানুষ এই এই ক্যাটাগরিতে অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন আর ভিডিও লাস্ট অব্দি অবশ্যই শেয়ার করে দেবেন, প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.